আসসালামু আলাইকুম, আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম মুড়িঘণ্ট নিয়ে। প্রথমে আমি মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি গরম পানি দিয়ে 10 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। তারপরে আমি একটা কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে কতক্ষণ ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব রসুন বাটা আর দিয়ে দিব আদার পেস্ট। ওই দুইটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে পানিটাকে ফোটানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার পানিটা প্রায় ফোটানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো পানিতে দিয়ে একটু 2 মিনিটের মতো কষিয়ে নেব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল দিয়ে নেব। আমার মাথাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাথাগুলোকে এক এক করে নামিয়ে দেব। তারপর আমি ওইটুকু পানিতে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা ডাল আর আলু। একটু আলু না হলে মনে হয় যেন মুড়িঘণ্টটা খালি খালি লাগছে, তাই আমি এখানে এক পিস আলু দিয়ে দিয়েছি। সবগুলো ডাল আমার যখন কড়াইতে দেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আমি ডালটাকে কষিয়ে নেব। আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা ফুটানোর আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার পানিটা প্রায় ফুটে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা, তারপর কষিয়ে নিয়েছিলাম ওই মাথাগুলো ডালের মধ্যে দিয়ে দিব।
এখন আমি উপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে তরকারির কালারটাও সুন্দর হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতা কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু হালকা পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। হওয়ার মুখে যদি ভাজা জিরে গুঁড়োটা দেয় তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনিটা দিলে তরকারির টেস্টটা আরও বেশি হয়, আরও ভালো লাগে। এই হচ্ছে আমার ফাইনাল মুড়িঘণ্ট।